আপনার নাম আপনার বয়স আপনার পিতার নাম মায়ের নাম থানা কুমিল্লা না জেলা যে এলাকায় থাকেন এলাকার নাম অশোকতলা না আপনার বর্তমান সমস্যাটা একটু বলেন কান দিয়ে রক্ত সমস্যা হচ্ছে যারা আস যেখানে আস পৃথিবীর পুরো করছে উত্তর দক্ষিণ কিংবা মুহূর্তে আল্লাহ তার শরীর হও

আদুল্লাহ নাম চোখ বন্ধুরা হুজুরদেরকে উদ্দেশ্য করে সালাম দেন ওয়ালাইকুম আসসালাম জিজ্ঞাসা করছে হুজুর আপনার সবাই কেমন আছেন

আমরা টেস্ট করে এটার সাথে ওনার সাথে কুফরি এবং বানার সমস্যা পেয়েছি কারণ প্রদার প্রকারে কোনো জিনিস অস্থির অস্থির লাগে অশান্তি লাগে কোনো জিনিস আগাতে পারতেছে না বুঝলো আমরা টেস্ট করে কুফরি এবং বানার সমস্যা পেয়েছি দেখা তো প্রকার কয়টা কুফরি আছে একটু দ্রুত বলবে বারোটা কুফরি তুলে নিয়ে আসেন হ্যাঁ yeah, আসছে বারোটা আট ত্রিশ হচ্ছে আছে যারা ক্ষতি করতে পারে তাদেরকে সহ নিয়ে আসেন ষোলো বান তুলে নিয়ে আসেন ষোলো বান তুলে নিয়ে আসছে জন্য তাহলে জিন তাহলে হচ্ছে যে বারো প্লাস চৌত্রিশ হ্যাঁ কুফরি কাটা করছে গুলো তুলে নিয়ে আসেন পাটানো হয়েছে না বাবার দিকে না আসছে মায়ের দিকে না শ্বশুর বাড়ির মানুষ পুরুষ নাকি মহিলা সবগুলোকে জবাই করেন

হরি কিশোর রায় হরি কিশোর রায় রোড রোগীর নাম হচ্ছে ইকবাল খন্দকার পিতার নাম হচ্ছে মোহাম্মদ আলী খন্দকার তুমিটা খুঁজে খুবই সমস্যা হচ্ছে যে দুই হাজার আট সাল থেকে ওনার কিডনি অপারেশন দুই হাজার উনিশ সালে একটি কিডনি ফেলে দেওয়া হয় এরপর থেকে একবার করে অপারেশন করতে থাকে অনেক সমস্যা আমরা পেয়েছি সমস্যা হচ্ছে যে ক্ষতিটা পাশাপাশি হচ্ছে যে ওনার শরীরে অস্থির অস্থির লাগে অস্বাভাবিক মাঝে মাধ্যমে অস্বাভাবিক হয়ে যায়

ওকে কুফরি এবং বান গুলো তুলে নিয়ে আসেন তুলে নিয়ে আসি সবগুলো জ্বালিয়ে দেন দোকানটা বন্ধ করে দেন যাতে পরবর্তীতে কেউ যাতে প্রতি করতে পারে বন্ধ করা হয়েছে আচ্ছা বুঝুক পুকুর সবগুলো জ্বালিয়ে দিচ্ছেন

আস সবাই চলে যান অস্ট্রেলিয়া দুইশত উনানব্বই বেটেনিয়া রোড ভিক্টোরিয়া থ্রি জিরো টু গেছে

থাকতে অনেক আমার মনে হয় এটা অনেক জাদু জাদু করছিল এখন বর্তমান এক জায়গা জব করে অস্ট্রেলিয়ায় ওইখানে জব করতে দিচ্ছে না সব বিষয় অস্থির অস্থির থাকে হুজুর আমরা টেস্ট করুন ফুল ফ্যামিলিতে জিন বান কুকুর তিনটা সমস্যা পেয়েছি দেখেন তো ফুল ফ্যামিলিতে টোটাল কয়টা দিন আছে আটশো মাশাল আটশো আত্মীয় স্বজন কতজন আছে ঠিক আছে সবগুলোকে নিয়ে আসেন বান কয়টা মারছে সবগুলোকে একটা কথা বন্দি করেন বান কয়টা মারছে বলেন ছাব্বিশটা বান পুফর ছাপ্পান্নটা ঠিক আছে পুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন পা থেকে মাথা পর্যন্ত সবগুলো প্রতি বের করে নিয়ে আসেন এগুলোকে একটু ফাটাইতে রাখি নিচ থেকে আসছে দিন সবগুলোকে জবাই করে দেন দিনের লাস্ট কুট্রান সবগুলো এক জায়গায় করে চালিয়ে দেন